নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS Bangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। আমি দিয়া রয়েছি আপনাদের সাথে। দেখতে দেখতে পুজো তো চলেই আসলো। আজ পনেরোই সেপ্টেম্বর, একুশ তারিখ মহালয়া। তো আমরা মেয়েরা তো সবসময় শপিং করেই থাকি, সারা বছরই করে থাকি, কিন্তু পুজোর সময় আমরা চেষ্টা করি ট্রেন্ডে গা ভাসানোর। এবার ট্রেন্ডে গা ভাসানোর মধ্যে আমরা মেয়েরা সবসময় কমফোর্টেবল জামা পরতে পছন্দ করি, যেরকম যেন আমরা অফিসেও ক্যারি করতে পারি, আবার কোনো অনুষ্ঠানেও পরে যেতে পারি। সেরকম হচ্ছে কোয়াড সেট বা কোনো কমফোর্টেবল শাড়ি। কারণ পুজোর চার দিন পাঁচ দিন তো আর সবসময় তো আর শাড়ি পরা হয় না। কোনো দিন চুড়িদার, কুর্তি, কোনো দিনও শাড়ি। দশমীতে যেরকম অনেকেই পরেন লাল পাড় সাদা শাড়ি, তার সাথে আমাদের jeans top, co-ord set, one piece, নানান ধরনের মেয়েদের। আর আমরা সবসময় চেষ্টা করি মেকআপের জিনিসপত্র কেনার। আর পুজোতে যা অসহ্যকর গরম থাকে, আমরা চেষ্টা করি ওয়াটারপ্রুফ মেকআপ করার, যেন গলে গলে যেন না পড়ে। কিন্তু আমরা সবসময় চেষ্টা করি যেন আমরা কমফোর্টেবলও থাকি, দুর্গাপুজোয় আনন্দ করতে পারি, তার সাথে সাথে ভালো করে যেন পরবর্তীকালেও যেন সেই জামাগুলো পরতে পারি। তো সবার শপিং কত দূর কীভাবে কি চলছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তার সাথে তো আবহাওয়া দপ্তরের অনুযায়ী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাই জন্য সবাই ছাতা, রেনকোট এগুলো সব তো ক্যারি করবেনই অবশ্যই, এবং তার সাথে একটা করে প্যারাসিটামল তো রাখবেনই, কারণ এখন ওয়েদার যা খারাপ, সবার সর্দি কাশি জ্বর ইত্যাদি এইসব তো লেগেই আছে। তো এটাই বলবো, সবাই সুস্থ থাকবেন, পুজোটাকে খুব ভালো করে এনজয় করবেন। এবং আগেও বলেছি যে আমরা মেয়েরা যেন সুস্থভাবে মানে প্রতিমা দর্শন যেন করতে পারি, সেটা সরকারের দায়িত্ব, এবং আমাদের নিরাপত্তা যেন বজায় থাকে। আমরা সুন্দরভাবে প্যান্ডেল হপিং করব, সারা রাত ঘুরবো, হুল্লোড় করব। এবং এই বছরের পুজোর নানান ধরনের নতুনত্ব থিম, যেরকম গ্রামীণ বাংলা থেকে শুরু করে নানান ধরনের মন্দির, তার মধ্যে ত্রিধারাত্ব, মানে তারা মানে থিম রিভিল এখনো পর্যন্ত করেননি, কিন্তু দেখে বোঝাই যাচ্ছে যে সেটা মানে ঐতিহ্যপূর্ণ, মানে খুব সুন্দর একটা মন্দির হতে চলেছে। এখনো অবশ্য সেটা রিভিল হয়নি, সেটা সেটার অপেক্ষায় তো আছি দেখার জন্য সেই পুজোটা। তার সাথে নাকি আবার নাকি দশ বছর পর নাকি ফিরে আসছে দেশপ্রিয় পার্কে সেই বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। তো পুজোয় সবাই খুব আনন্দ করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং TRAVO NEWS-এর পর্দায় চোখ রাখতে থাকবেন, কারণ পুজো পরিক্রমার অনেক খবর নিয়ে আমরা আসতে চলেছি খুব শীঘ্রই। কারণ পুজোর পরিক্রমা আপনারা যারা হয়তো বাইরে বেরাতে পারেন না, তারা ঘরে বসেই সেই খবরগুলো দেখবেন এবং পুজোর সমস্ত দৃশ্য দেখবেন এবং সেগুলোকে উপভোগ করবেন, আনন্দ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই এখনের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী খবর নিয়ে। আপনারা এতক্ষণ দেখছিলেন TRAVO NEWS Bangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। আমি দিয়াছিলাম আপনাদের সাথে।
TRAVO NEWS শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।